আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে শুক্রবার উনিশ নং ওয়ার্ড এবং বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে Agartala য় এক বর্ণাঢ্যময় রেলি বের করা হয়। এদিন র্যালির পাশাপাশি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেন কৃষি উদ্যান বিভাগের চেয়ারম্যান জহর সাহা।
অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশের ন্যায় রাজ্যের বিভিন্ন স্থানে প্রতিদিন নানা কর্মসূচি অব্যাহত রয়েছে। শুক্রবার উনিশ নং ওয়ার্ডের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে Agartala য় বর্ণাঢ্যময় এক র্যালি ও জনসম্পর্ক অভিযানের আয়োজন করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনিশ নং ওয়ার্ডের কাউন্সিলর ভাস্বতী দেববর্মা এবং কৃষি উদ্যান বিভাগের চেয়ারম্যান জহর সাহা সহ অন্যরা। র্যালি শুরু করার সময় এক সাক্ষাৎকারে কৃষি উদ্যান বিভাগের চেয়ারম্যান জহর সাহা বলেন, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এবং তাদের মধ্যে সনাতনী ধর্মে আরও বেশি করে আকৃষ্ট করার উদ্দেশ্য নিয়ে আজ র্যালির পাশাপাশি উনিশ নং ওয়ার্ডের প্রতিটি বাড়িতে জনসম্পর্ক অভিযান করা হবে।
বাইশে জানুয়ারি অযোধ্যাতে সেই রাম মন্দির আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং সারা ভারতবর্ষে ঋষি মহর্ষি তাদের সকলের আনুকূল্যে আমরা সেই অনুষ্ঠানে বাড়ি বাড়ি প্রচার করার জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষকে সনাতন ধর্মে প্রতি আরও বেশি আকৃষ্ট করার জন্যে আমাদের এই আজকের অনুষ্ঠান। আমরা এক্ষণে ঘরে ঘরে প্রচার অভিযান, জনসম্পর্ক অভিযান শুরু করতে চলছে। যারা অংশ নিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং যারা আজকে এই মহা মহতি উৎসবে বিভিন্ন জায়গায় সারা দেশের প্রান্তে প্রান্তে অংশগ্রহণ করছেন তাদেরকেও প্রণাম এবং শুভেচ্ছা জানাই।
কি উদ্দেশ্য?
আজকের র্যালিটা অযোধ্যা রাম প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমরা উনিশ নং ওয়ার্ড এবং ত্রিপুরা রাষ্ট্রীয় বাহিনী থেকে প্রদেশ জেলা জেলা কমিটি থেকে একটি র্যালি করছি, যাতে আমরা সনাতন ধর্মটা সবার কাছে প্রচার করতে পারি। এবং গৃহ সম্পর্ক অভিযান আমরা শুরু করেছি। আমরা আজকে উনিশ নম্বর ওয়ার্ড থেকে এবং রাষ্ট্রীয় বাহিনী ত্রিপুরা জেলা কমিটি থেকে আজকে আমরা শুরু করেছি।